এই বাবজিরা, কুটুম বাড়ি আমরা যখন যাই, আপনার বিবি যায়, আমার বিবি যায়, কেউ যায়, তো কুটুম বাড়ি যাই আমরা প্রথমে কি চা বিস্কুট হইলো কি হইলো না খাওয়া, বু মোবাইল চার্জারটা দেখি একটু গো। হ্যাঁ, আগে মানুষ কুটুম যাই মুসাল্লা খুঁজতো, খুঁজতো না গো? হাই গো চাচি, নামাজ পড়া মুসাল্লা খান আছে, কিন্তু এখন মুসাল্লা খোঁজে না, চার্জার খোঁজে। আর এক ছাপ্পর ঘাটের এক কোনাতে এমন গেম ধরিলাই, তিন বেলার খাবার খেলাই, ওই গেমটা যেন মোবাইল থেকে শেষ হয় না। লাশ সাহেবের বিটি আলছে একদম, ও তিন দিন ধরে বেড়ান গেল, না ভরলে চুলহাতে একটু জাল দিলে না, এক কলসি পানি আনলে না, কিছু আনলে, ওকে নিজে দাও আর খাও। কেজি খাবার এনে দিচ্ছে, ও ভুলি গেছে, গেমে ব্যস্ত মোবাইল। এখন মোবাইলে বুড়িও ব্যস্ত, বুড়াও ব্যস্ত, শুধু ছোড়া ছুরি সব ব্যস্ত এখন মোবাইলে। বেরাদারান ইসলাম অধিকাংশ সব ব্যস্ত। দয়ার নবী বলছেন চাচাকে, বলছে চাচা আমার দাদু আপনার কাছে রেখে গিয়েছে, আজ আপনি আমাকে লালিত পালিত করছেন, আপনি যে কাজে যাচ্ছেন আমি নবী, আমি নিজেও যাব, আপনি কাজ করবেন, আপনাকে আমি সহযোগিতা করবো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চাচা আব্দুল মুতা আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীকে যেন বলে, ভাতিজা গো, বলে শোনো, আমি এমন একটা দেশে যাব, এমন একটা দেশে যাব গো, ওই দেশে তোমাকে নিয়ে যাওয়া হবে না, সেই জায়গাতে তোমাকে যেন নিয়ে যাব না, যাব না। আব্দুল মুত্তালিব জান আব্দুল মুত্তালিবকে আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী, আকা পয়গম্বর, জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন নবী বলে দিলেন, বলে চাচা গো, বলে আপনাকে আমি জ্বালাবো না রে চাচা, আপনি মনে যেটা চিন্তা করছেন সেটা আমি কোনোদিন করব না। আপনি হয়তো ভাবছেন আমাকে ডিস্টার্ব করবে, আমি আপনাকে ডিস্টার্ব যেন করব না। রাস্তায় যদি পিপাসা লাগে আপনার কাছে পানি আমি চাইবো না, রাস্তায় যদি আমার কিছু খেতে মন যায় আপনাকে আমি খাবারের জন্য বলবো না। আমার উদ্দেশ্যটা হলো আলাদা, আপনার উদ্দেশ্যটা হলো আলাদা। বলে নবী উদ্দেশ্যটা আবু তালিবের উদ্দেশ্যটা কেমন করে জানলেন? আরে নবী আমার, আবু তালিবের উদ্দেশ্য তো দূরের কথা বাবা, আমার বিশ্ব নবী যখন মায়ের পেটে ছিলেন রে বাবা, আল্লাহর নবী বলেন ইন্নী সামিতু খাউকাতাস সামা, আসমানের ফেরেশতারা জান্নাতের জানালা খুলতো, আমি দয়ার নবী আমিনার পেট থেকেও সেটা শুনতে পেতাম।
জোরে বলেন, আমি নবী, সব খবর আমি জানি, আমি গায়েবের সংবাদদাতা পয়গম্বর। এমনি সমিত সাউতাল কালাম, আমার জন্মের আগে যখন আল্লাহর বান্দাদের আমল নামায় নেকি লেখা হতো গো, আমি তখন মায়ের পেটে থেকেও বাবা শুনতে পেতাম। এটা দুনিয়াতে আসার আগে মায়ের পেটে যখন আমি ছিলাম শুনতে পেতাম। এ বেরাদারানে ইসলাম, আজকে মোবাইলে জালসা রেকর্ডিং করেন আর ক্যামেরাতে করেন বাবা, সমস্ত জিনিসের রেকর্ডিং হয়, কিন্তু কলমের নিপের আওয়াজ আমি খাতায় লিখব, এটা কি রেকর্ডিং হবে না? এটা রেকর্ডিং করতে পারবেন না, আওয়াজটা বুঝতে পারবেন না। কিন্তু আমার দয়ার নবী বলেছেন, ইন্নি সামিত, ইন্নি বেশক, ইন্নি বেশক মে সামিত, আমি শুনতে পেতাম সাউতাল কালাম, আসমান আল্লাহ তাআলা বান্দাদের আমল নামার নেকিগুলো বান্দাদের আমল নামায় যখন লেখা হতো, আমি নবী মুস্তাফা শুনতে পেতাম। ওই নবীর মতো বাবা জিবরিল আমিনও হলো না, ওই নবীর মতো ইসরাফিল ইসরাফিলও নয়, ওই নবীর মতো মিকাইলও নয়, ওই নবীর মতো ইসরাইলও নয়, ওই নবীর মতো দাউদ পয়গম্বরও নয়, ওই নবীর মতো আদম পয়গম্বরও নয়, ওই নবীর মতো ইব্রাহিম নবীও বাবা নয়, ওই নবীর মতো ইসমাইল নবী নয়। আল্লাহর যত ফেরেশতাগণ আছে, আল্লাহর যত নবীগণ আছেন, কোন ফেরেশতা নবীর মতো নয়, কোন নবী আমার দয়ার নবীর মতো নয়। এ বাবজি আমার ভাইরা, ফেরেশতারা যদি আমার নবীর মতো না হতে পারে, নবীগণ যদি বাবা আমার দয়ার নবীর মতো যদি না হতে পারে, আজ পৃথিবীর মধ্যে কোনো বেয়াদব বেয়াকুব যদি নবীকে আমার মতো বলে দেয়, মাথা ঘামাবার দরকার নাই, জানতে হবে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে, পাকা হুসমোটার বেটা হুসমোটা, যার জন্য এই কথাগুলো বলে নবী আমার মতো। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, ওই নবী যেন আবু তালিবকে বলছেন, চাচা আপনি কাজে যাবেন, আমি বাড়িতে থাকবো, এটা কোনোদিন হতে পারে না, এটা কোনোদিন হবে না, আপনার সঙ্গে আমি যাব। বলে দেশটার নাম একবার বলে দেন, বলে মুলকে শাম, বলে মুলকে শাম আমি যাব, আপনি বাণিজ্য করবেন আর আপনাকে আমি ছোট বড় হেল্পগুলো করতেই থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন যেটা বলবেন সেটা শুনবো আমি, এটা আমার বিবেক। দেখুন, যার ছেলে, যে ছেলেদের বাবা মা জগতে নাই, খুব অল্প বয়সে বাবা মা মারা গিয়েছে, ওই ছেলেগুলোকে আমরা দেখতে খুব কম পারি, বুঝতে পেরেছেন না পারে না? আর কথায় কথায় কি বলে জানেন? বলে জানো ওই ছেলেটার বাপ মানে তো হাই রে ছেলেটা ইতর রে, বলে না বলে না? এই সব কথা কোনোদিন বলবেন না। এতিমদের হাতে এতিমদের মাথায় যদি আপনারা হাতখানা বলিয়ে দেন, এতিমদের হাতে যদি আপনার হাতে খানা যদি বলিয়ে দেন রে বাবা, ও মুআজ্জাজ সামাইনে কেরাম, দৌলতে বরকত চান এতিমকে দান করুন, শরীরে শান্তি পেতে চান এতিমের মাথায় আপনি হাতটা বোলান। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, খবরদার যার পিতা মাতা দুনিয়া ছেড়ে ইন্তেকাল করে চলে গিয়েছে তাদেরকে ইতর জানোয়ার বলবেন না, তাদেরকে শাসন করার লোক নাই, যার জন্য একটু হয়তো একটু অন্যরকম হতে পারে, তাদেরকে আপনাকে আমাকে বুঝিয়ে নিতে হবে রে বাবা। আপনার আমার ছেলেকে প্রয়োজনে আমরা যেন বুঝিয়ে ফেলি, ভালো একটা বিদ্যালয়ে লেখাপড়া করায়, কিন্তু যার বাবা মা দুনিয়াতে বেঁচে নাই ওই ছেলেটিকে ভালো বিদ্যালয়ে যেন ভর্তি করা হয় না, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করা হয় না, যার জন্য তার বিবেক দুনিয়া বীর জ্ঞানটা কিছুদিন পরে যেন আসে, আসে কিন্তু পরে আসে। আমার বিশ্বনবী যেন আবু তালিবকে বলছেন, আমি যাব মুলকে শামে, যখন জিদ মানছ না তো চলো। নবীকে নিয়ে যখন এবার আব্দুল মুত্তালিব যখন যেতে আরম্ভ করলেন বাবা, আব্দুল মুত্তালিবকে আব্দুল মুত্তালিব যেন আমার দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন বাবা চলে গেলেন মুলকে শামে, যেমন না চলে যাওয়া বাবা, এমন একটা জায়গায় থেমে গেলেন যেইখানে অনেক ব্যবসায়িক বন বাবা, যেইখানে অনেক সৌদাগরগণ যেন আশ্রয় নিয়েছে। আবু তালিবের ওট যখন লেগে গেল, আবু তালিবের ওট যেমন না লেগে গেল, সঙ্গে সঙ্গে জানো বাবা সমস্ত ব্যবসায়িকেরা আবু তালিবকে দেখে যেন দাঁড়িয়ে গেল। আবু তালিব হলো এলাকার একটা এলাকার একটা প্রতিনিধি ব্যক্তি। আবু তালিব হলো বাণিজ্য উপলক্ষে যারাই যেত তাদের কাছে একটা যেন বাবা উৎকৃষ্ট হয়ে তুলেছিলেন। ওই আবু তালিব যেন আবু তালিবকে দেখে সবাই যখন দাঁড়িয়ে গেল, মোহাম্মদ নামলো বাবা এ মুআজ্জাজ সামাইনে কেরাম, এবার যেমন না ওই মুলকে সামনে যেন ওই জায়গাতে নেমে গেল, সঙ্গে সঙ্গে যেন বাবা কিছুক্ষণ পরে সবার মনে একটা কথা মনোভাব ভাবলো, বলে আমাদেরকে তো খিদা লেগেছে, এবার আমাদেরকে খাবার খেতে হবে, প্রয়োজনে আমাদেরকে রান্না করতে হবে, প্রয়োজনে আমাদেরকে খাবারের ব্যবস্থা করতে হবে। আব্দুল মুত্তালিব যখন বাবা এই কথা ভাবতে লাগলো, হঠাৎ যেন আব্দুল মুত্তালিবের কাছে একজন ব্যক্তি যেন অতি দৌড়ে এসে আব্দুল মুত্তালিবকে যেন বলে, ও গো আব্দুল মুত্তালিব, একটা কথা বলবো গো, আপনি হচ্ছেন এখানে যতজন ব্যবসা করতে এসেছে সবারই মনে হচ্ছে আপনাকে একটা গার্জেন মানাচ্ছে। সবাইকে জিজ্ঞাসা করা হলো, বলে হ্যাঁ আব্দুল মুত্তালিব আমাদের মধ্যে সবার মধ্যে হেড হলো আব্দুল মুত্তালিব। বলে আব্দুল মুত্তালিব একটা কথা বলবো, আপনারা কেউ আজকে খাবার রান্না করবেন না, আপনারা কেউ খাবার আজকে রান্নার ব্যবস্থা করবেন না, আজকে আপনাদের সকল ব্যবসায়ীদেরকে এই এলাকার একটা বিশাল বড় পাদ্রী, বিশাল বড় একটা খ্রিস্ট ইহুদি ধর্মের একটা আলেম যাকে বুহাইরা বলা হয়, ওই বুহাইরা বাদশা যেন আপনাদের সকলের খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন, কি নামটা বললাম? বুহাইরা। বুহাইরা। এই বুহাইরা বাদশা সকলের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, কেউ খাবার রান্না করবেন না। সবাই যেন মনে মনে আনন্দ হয়ে গেল, বলে ঠিক আছে ঠিক আছে বাবা, আপনার বাড়িতে আমার বাড়িতে যে খাবারটা হয় বাবা, যদি আমরা কাউরির বিয়ের অনুষ্ঠানের দাওয়াত পাই, যদি আমরা কাউরির খানার আমরা দাওয়াত পাই, মনের মধ্যে একটা আমাদের আনন্দ হয়, হয়তো আজকে আমরা সুন্দর একটা ভালো কিছু খাবো। বাবা শোনো, সবার মনে একটা চিন্তা লেগে গেল গো বাবা, বলে আজকে বুহাইরা বাদশার বাড়িতে হয়তো আমাদের জন্য সুন্দর একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে, আমরা যেন সবাই খাবো, সবাই যেন আনন্দ আত্মহরা হয়ে গেল বাবা। সবাই চলে যাবে খেতে, খাবারের সময় হয়ে গেল, আরে যেমন না খাবারের সময় হয়ে গেল, সবাই যাচ্ছে খাবার খেতে বাবা, সবাই চলে যাবে। আমার বিশ্বনবী কত ইনসাফওয়ালা ব্যক্তি দেখুন, আমার বিশ্বনবী কত আদরের নবী, আমার বিশ্বনবীর জবান কত সুন্দর দেখেন। আব্দুল মুত্তা আবু তালিবকে যেন বলে, চাচা আপনারা সবাই যাচ্ছেন খেতে যান, আমি মোহাম্মদ আমি যেন যাব না যাব না, আমি এই জায়গাতে থেকে যাই, আপনার মালগুলো আমি যেন দেখভাল করব, যেন আপনার মাল যেন একটাও যাতে না হারিয়ে যায়, আমি থাকছি আপনি যান। আমরা হলে কি বলতাম, চাচা আপনি মুরব্বী মানুষ, আপনি বসছেন, আমরা যাই, আমরা খেয়ে আসি।